সিদ্ধিরগঞ্জে 5 বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে এক যুবককে আটক করেছে পুলিশ। বুধবার 25শে জুন সিদ্ধিরগঞ্জের 1 নং ওয়ার্ডের পাইনাদি নতুন মহল্লা এলাকায় এই ঘটনা ঘটে। তথ্যটি নিশ্চিত করেছেন সিদ্ধিরগঞ্জ থানার inspector officer in charge Mohammad Shahinur Alam. আটককৃত অভিযুক্ত যুবকের নাম তানভীর আহমেদ, বয়স 21। সে সিদ্ধিরগঞ্জ পাইনাদি নতুন মহল্লা এলাকার জুলফিকার আলী জমাদারের ছেলে। ভিকটিমের পরিবার জানায়, গত 23শে জুন রাতে সিদ্ধিরগঞ্জ থানাধীন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকায় 1 নং ওয়ার্ডের পাইনাদি নতুন মহল্লায় নাজমা উকিলের চারতলা ভবনের নিচতলায় শিশুটি খেলা করছিল। খেলার এক ফাঁকে শিশুটি অভিযুক্ত তানভীরের বাসায় চলে যায়। এই সুযোগে অভিযুক্ত তানভীর আহমেদ শিশুটিকে ধর্ষণ করে বলে অভিযোগ। ভিকটিমের পরিবার তাকে না পেয়ে প্রতিবেশী, খেলার সাথী ও বান্ধবীর বাসায় খুঁজতে যায়। সেখানেই শিশুটিকে দেখতে পায় এবং বাসায় ফিরে আনে। কিছুক্ষণ পরে শিশুটির প্রচন্ড জ্বর আসে। প্রাথমিক চিকিৎসা হিসেবে নাপা সিরাপ খাওয়ানো হয়। পরের দিন সকাল থেকে শিশুটির প্রস্রাবের সাথে রক্ত যেতে দেখা যায়। 24 জুন সন্ধ্যায় নিকটস্থ ট্রাস্ট ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড হসপিটালে চিকিৎসকের শরণাপন্ন হলে শিশুটি চিকিৎসককে জানায় যে তার বান্ধবীর চাচা তানভীর আহমেদ তাকে ব্যথা দিয়েছে। এরপর 25শে জুন রাতে এলাকাবাসী অভিযুক্ত তানভীর আহমেদকে আটক করে থানা পুলিশের নিকট সোপর্দ করে। বর্তমানে অভিযুক্ত তানভীর আহমেদ সিদ্ধিরগঞ্জ থানা পুলিশের হেফাজতে রয়েছেন। সিদ্ধিরগঞ্জ থানার inspector officer in charge Mohammad Shahinur Alam জানান, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে তদন্ত চলছে।